আজকে আমরা কেন আরব দেশগুলোর মধ্যে এত বিভাজন দেখতে পাই? আমরা যদি একটু শুরুর ইতিহাসের দিকে যাই তাহলে আপনি লক্ষ্য করবেন গালফ অঞ্চলগুলো আগে ছিল ছোট ছোট একটা শহর, যেগুলোকে এক একটা পরিবার শাসন করত। যেমন কুয়েতের ক্ষেত্রে আল সাবাহ পরিবার, যারা 1718 সাল থেকে শাসন করে আসতেছে। এরপর কাতারের ক্ষেত্রে আলতানি পরিবার, যারা 1820 সাল থেকে সেই দেশটিকে শাসন করে আসতেছে। এরপর বাহরাইনের ক্ষেত্রে হলো আল খালিফা পরিবার, যারা 1780 সাল থেকে সেই দেশটিকে শাসন করে আসতেছে। মজার ব্যাপার হলো 1945 সালের দিকে এই আরব রাষ্ট্রগুলা স্বপ্ন দেখে হলো ঐক্যের। তারা সকলেই চায় যে একসাথে যৌথভাবে কাজ করতে এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে। সেই স্বপ্ন নিয়ে তারা প্রতিষ্ঠা করলো হলো আরব লীগ, যেটা প্রতিষ্ঠার মূল কারণটাই ছিল হলো ইসরায়েল ফিলিস্তিন ইস্যু নিয়ে। যখন দেখা যাচ্ছে যে ইসরায়েল আর ফিলিস্তিন নিয়ে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে আছে এবং হলো ইসরায়েল ভালো মতোই প্রভাব বিস্তার করতেছে ফিলিস্তিনের উপর, তখন তারা এই স্বপ্ন দেখে যে তারা সবাই ঐক্য হবে, ঐক্য হয়ে তারা বিভিন্ন সিচুয়েশন মোকাবেলা করবে একসাথে। সেই স্বপ্ন নিয়ে তারা আরব লীগ প্রতিষ্ঠা করে। কিন্তু সমস্যাটা দেখা যায় 1970 থেকে 80 দশকের দিকে। তখন তেলের বাজারের প্রভাব বাড়ে, তারপর হলো তাদের মধ্যে বিভিন্ন বিদেশি হস্তক্ষেপ বেড়ে যায়, বিভিন্ন দেশ তাদের সাথে একসাথে যুক্ত হতে চায় বা তাদের উপর প্রভাব বিস্তার করতে চায়। তখন একজন আরেকজনকে দমিয়ে রাখার জন্য তাদের মধ্যে একটা বিভাজনের সৃষ্টি হয়, যে বিভাজনের কারণে তারা আবার সেই আরব লীগটাকে ভেঙে ফেলে এবং তারা বিভিন্ন সন্ত্রাসবাদের সাথে লিপ্ত হয়। এরপর আমরা বিভিন্ন ধরনের সমস্যা দেখতে পাই, যেমন কি 9/11 দেখতে পাই, এরপর হলো গালফ যুদ্ধ দেখতে পাই, যার ফলশ্রুতিতে আমেরিকার সাথে কিছু কিছু দেশ সম্পৃক্ততা বেড়ে যায় আমেরিকার সাথে। কারণ হলো তারা নিরাপত্তার জন্য আমেরিকার সাথে ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে।